বাজাল ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, শুধু তাই নয়, নবী ইউনূস আলাইহিস সালাম উম্মাত উম্মাতিদের কাছ থেকে বিদায় নিয়ে নিজের দেশকে ছেড়ে দিয়ে, মরুভূমিকে ছেড়ে দিয়ে, আল্লাহর হুকুম আহকামগুলোকে মানুষের কাছে না পৌঁছে তিনি তার উম্মাত উম্মাতিদেরকে ছেড়ে দিয়ে নবী ইউনূস আলাইহিস সালাম নিজের দেশকে ত্যাগ করে তিনি চলে গেলেন, অপর একটি দেশে রওনা হয়ে গেলেন। যেতে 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 নদী পথে নবী ইউনূস আলাইহিস সালাম নদী পথে যখন চলতে লাগলেন, অনেক ঘটনার ভিতর দিয়ে আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালামকে যখন নদীর ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, নদীর ভিতরে যেদিন ফেলে দেওয়া হয়েছিল, কিতাবের ভিতরে পাওয়া যায় নবী ইউনূস আলাইহিস সালামকে যখন নদীর ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, নদীর ভিতরে বিশাল বড় একটি মাছ নবী ইউনূস আলাইহিস সালামকে গিলে নিয়েছিল, নবী ইউনূস আলাইহিস সালামকে খেয়ে নিয়েছিল। কিতাবের ভিতরে পাওয়া যায় নবী ইউনূস আলাইহিস সালামকে যেদিন মাছের পেট থেকে রিহাই দেওয়া হয়েছিল, নবী ইউনূস আলাইহিস সালামকে যেদিন মাছের পেট থেকে কিনারায় ফেলে দেওয়া হয়েছিল, ওই মাছটি অন্য কোনো মাছ ছিল না, ওই মাছটি অন্য কোনো মাছ ছিল না, ওই মাছটিও ছিল এই মুহররম মাস, আর দিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। নবী ইউনূস আলাইহিস সালামকে মাছে খেয়ে নিয়েছিল। তো যেদিন নবী ইউনূস আলাইহিস সালামকে মাছ আবার পেটের থেকে উগড়ে দিয়েছিল, ওই দিনটি ছিল মুহররম মাসের 10 তারিখ। সেই 10 তারিখ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু মাসটা আল্লাহ আমাদেরকে এখনো রেখে দিয়েছে। এই মাসের অনেক ফজিলত বরকত। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর বুকেতে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর ওয়াহদানিয়াতকে মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার জন্য যুগে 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 নবী রাসূলুল্লাহ আল্লাহর ওয়াহদানিয়াতকে দুনিয়ার বুকে এসে আল্লাহর তাওহীদকে মানুষের দ্বারে পৌঁছে দিয়ে আবার তারা পরজগতে চলে গিয়েছিলেন। আল্লাহর ওয়াহদানিয়াতকে দুনিয়ার বুকে ফেলানোর জন্য, আল্লাহর ওয়াহদানিয়াতকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ যুগে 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 নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন। সমস্ত নবী রাসূলদের ভিতরে পাঠাতে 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 এমন একটা সময় চলে আসলো, এমন একটা দিন চলে আসলো, যে সময়টা ছিল জাদুঘরের দিন, যে সময়টা ছিল জাদুঘরের জগৎ, জাদুঘরের জগৎ ছিল ফিরাউনের যুগ ছিল। ফিরাউনের রাজত্বকালে আল্লাহ পাক এমন একটা সময় দিয়ে একজন নবীর আবির্ভাব আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। ওটা অন্য কোনো নবী ছিলেন না, নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই ফিরাউনের জামানায়, ফিরাউনের সময় আল্লাহ পাক সেই সময় নবী মুসা আলাইহিস সাল্লামকে পাঠিয়েছিলেন। অনেক ঘটনা, অনেক ঘটনা বলতে গেলে সময় পাওয়া যাবে না। নবী মুসা আলাইহিস সালাম ফিরাউনের বাড়িতে লালিত পালিত হয়ে নবী মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ যখন হুকুম হয়ে গেল, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম, আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদ মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন। দেখতে পাওয়া গেল ফিরাউন নবী মুসা আলাইহিস সালামকে টার্গেট করলেন, এই আমার লস্করেরা, এই আমার সৈন্যবালেরা, চলে যাও, চলে যাও, চলে যাও, মুসাকে জীবন্ত আর রাখা যাবে না, মুসাকে আর দুনিয়ার বুকে রাখা যাবে না। তোমরা সকলে গিয়ে মুসা এবং মুসার সহচর যারা আছে, মুসা সহ মুসার যত উম্মাত উম্মাতি তার উপরে ঈমান নিয়ে এসেছে তাদেরকে ধ্বংস করে দাও। এদিকে আওয়াজ হয়ে গেল নবী মুসা আলাইহিস সালামকে মেরে দেওয়ার জন্য, নবী মুসা আলাইহিস সালামের উম্মতগুলোকে শেষ করার জন্য ফিরাউন তার লস্কর দিগকে, ফিরাউন তার লস্কর দিগকে পাঠিয়ে দিয়েছেন। নবী মুসা আলাইহিস সালামের কাছে হুকুম চলে আসলো, ও নবী মুসা, আমরা তোমার উপরে ঈমান নিয়ে এসেছি। ওদিকে ফিরাউন তার সৈন্য বা লস্করদেরকে পাঠিয়ে দিয়েছেন আমাদের মারার জন্য। এখন কি হবে, কি হবে? নবী মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে ডেকে বললেন, এই আমার উম্মত উম্মতি, এই আমার উম্মত উম্মতি, চিন্তা করো না, চিন্তা করো না, আমরা এমন একজন আল্লাহর বান্দা হয়েছি, আমরা এমন একজনের উপরে ঈমান নিয়ে এসেছি, পৃথিবীর মানুষ যদি আমাদের ক্ষতি করতে চায়, আমরা যে আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছি ওই আল্লাহ আমাদেরকে আজকের দিনে সাহায্য করবে। নবী মুসা আলাইহিস সালামের উম্মতরা টেনশনে পড়ে গেল। ও নবী মুসা, আমরা তোমার উপরে ঈমান নিয়ে এসেছি, তোমার কথা বিশ্বাস করেছি, আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, কিন্তু এমন একটা পরিস্থিতি, ফিরাউন তো তার সৈন্যবালদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে মেরে ফেলার জন্য, এখন আমরা কি করব? নবী মুসা আলাইহিস সালাম বললেন, এই আমার উম্মত উম্মতি, চিন্তা করো না, যে আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি ওই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, ওই আল্লাহ আমাদেরকে সাথে থাকবেন, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো রাস্তা আমাদের দেখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, নবী মুসা আলাইহিস সালাম উম্মত উম্মতিদেরকে নিয়ে যখন টেনশনে পড়ে আছেন, নবী মুসা আলাইহিস সালাম নবী উম্মত উম্মতিদেরকে নিয়ে যখন ফিরাউনের হাত থেকে পালানোর জন্য নবী মুসা আলাইহিস সালাম ফিরাউনের হাত থেকে বাঁচার জন্য যখন তার সমস্ত উম্মত উম্মতিদিগকে নিয়ে চলতে লাগলেন, চলিতে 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 দেখতে পাওয়া গেল বিশাল একটা নদী, নদীর এপার থেকে ওপারে যেতে হবে, এপার থেকে ওপারে যদি যেতে না পারি ওই ফিরাউনের দল বল, ফিরাউনের লস্কর আমাদেরকে মেরে ফেলে দেবে। এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেল। সামনে নদী যেতেও পারে না, পিছনে যে ফিরে যাবে ওই দিক থেকে ফিরাউনের লস্কর তারা করেছে। এমন একটা পরিস্থিতির ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে নবী মূসাকে বললেন, হ্যাঁ আমার নবী মূসা, আমি তোমাকে একটা লাঠি দান করেছি। আল্লাহ পাক নবী মূসা আলাইহিস সালামকে একটা লাঠি দিয়েছিলেন। আল্লাহ নবী মূসা আলাইহিস সালামের লাঠির ভিতরে আল্লাহ পাক এতটা জাদু সেখানে দিয়েছিলেন। আল্লাহ নবী মূসার লাঠিকে আল্লাহ পাক এতটা তিনি মুজিজা দিয়েছিলেন। নবী মূসা আলাইহিস সালাম তাই সেই লাঠি দিয়ে গাছ থেকে পাতা পেড়ে ছাগলদেরকে খাওয়াতেন। কোন সময় নামাজের সময় হয়ে গেলে সূত্রা হিসাবে নামাজের সামনে দিয়ে নামাজ পড়তেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, এই আমার নবী মূসা, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটাকে নিয়ে তুমি দরিয়ায় আঘাত করো, ওই লাঠিটা তুমি দরিয়ায় আঘাত করো। নবী মূসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে নবী মূসা ওই লাঠিটা দরিয়ায় সমুদ্রে যখন আঘাত করেছে, দেখতে পাওয়া গেল যে সমুদ্রে বড় বড় জাহাজ ছাড়া যাওয়া যায় না, নৌকা ছাড়া পার হওয়া যায় না। আল্লাহর অশেষ কুদরতে অশেষ দয়ায় নবী মূসা আলাইহিস সালামের লাঠির মুজিজা। নবী মূসা আলাইহিস সালাম যখনই ওই নদীতে ওই সমুদ্রেতে ওই লাঠি দিয়ে আঘাত করেছে, নদীর মাঝখান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ও পারে যাওয়ার জন্য নদীর মাঝখান দিয়ে আমার আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন। নদীর ওপারে যাবে, কিছুই নেই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা করে দিলেন। হে নবী মূসা, আমি তোমাকে একটা লাঠি, এই লাঠিটা আমি আজ এক বরকত দিয়েছি, ওই লাঠিটা তুমি দরিয়ায় আঘাত করো। নবী মূসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে দরিয়ায় সমুদ্রে আঘাত করলেন। দেখা গেল নদীর মাঝখান দিয়ে একদম শুকনো রাস্তা আমার আল্লাহ পাক নবী মূসা এবং নবী মূসার উম্মতের জন্য আল্লাহ তৈরি করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, সমুদ্রের মাঝখান দিয়ে আমার আল্লাহ পাক রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। সমস্ত নবী মুসা আলাইহিস সালামের উম্মত উম্মতি ওই নদী পথের মাঝখান দিয়ে চলতে লাগলেন। চলিতে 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 নবী মুসা আলাইহিস সালাম উম্মত উম্মতিদেরকে নিয়ে এপার থেকে ওপারে চলে গেল। আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়, আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়। নবী মুসা আলাইহিস সালাম উম্মত উম্মতি দিগকে নিয়ে যখন এপার থেকে নদীর ওপারে চলে গেল, দেখতে পাওয়া গেল ফিরাউন সহ ফিরাউনের লস্করেরা সহ্য করতে না পেরে তারা ওই নদী পথেও তারাও লেবে গেল। আল্লাহর করুণা, আল্লাহ পাকের নীলা খিলা বলো বোঝা যায়। নবী মুসা আলাইহিস সালামের উম্মতকে নিয়ে এপার থেকে যখন ওপারে চলে গেলেন, ওপারে গিয়ে যখন দেখতে পেলেন ফিরাউনের লস্করেরা নদীর ভিতর দিয়ে যে রাস্তা আল্লাহ করিয়ে দিয়েছিলেন ওই রাস্তার ভিতর দিয়ে তারাও নেমে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উম্মত উম্মতি বললেন, ও নবী মুসা, আল্লাহ তো আমাদেরকে বাঁচানোর জন্য রাস্তা তৈরি করে দিয়েছে, এমন একটা পরিস্থিতির ভিতরে আমরা পড়ে গিয়েছি যে রাস্তা দিয়ে আমরা নদীর এপার থেকে ওপারে চলে আসলাম, ওই রাস্তা দিয়ে ফিরাউনের লস্করেরা, ফিরাউনের সৈন্যরা তারাও তো আসতে লেগেছে, এখন কি হবে? নবী মুসা আলাইহিস সালাম নবী উম্মতদেরকে বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ কোন একটা রাস্তা দেখিয়ে দেবে। ফিরাউন তার সমস্ত লস্কর সৈন্যদেরকে নিয়ে যখন ওই সমুদ্রে আস্তে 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 ঠিক সমুদ্রের মিডিল পজিশনে যখন তারা চলে আসলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ও নবী মুসা, যে লাঠি দিয়ে তুমি দরিয়ায় মেরেছিলে, ওই লাঠি মারার কারণে সমুদ্রের মাঝখান দিয়ে আমি আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলাম। আমি আল্লাহ তোমাকে হুকুম করছি মুসা, ওই লাঠি দিয়ে তুমি আবার ওই দরিয়ায় তুমি আঘাত করো। নবী মুসা আলাইহিস সালাম আবার দরিয়ায় আঘাত করলেন, দেখতে পাওয়া গেল যে সমুদ্রের মাঝখান দিয়ে আমার আল্লাহ সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছিলেন, ওই রাস্তা যখন নবী মুসার উম্মাত উম্মাতি পার হয়ে গেল, আর ফিরাউন তার সৈন্য লস্করদেরকে নিয়ে যখন সমুদ্রের মিডিল পজিশনে চলে আসলো, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, মুসা আলাইহিস সালাম তুমি আবার দরিয়ায় আঘাত করো। নবী মুসা আলাইহিস সালাম আবার যখন লাঠি দিয়ে দরিয়ায় আঘাত করলেন, দেখতে পাওয়া গেল সমুদ্র যেমন ছিল আবার তেমন হয়ে গেল, সমুদ্রের সঙ্গে সমুদ্র মিলে গেল। দেখতে পাওয়া গেল ফিরাউন সহ ফিরাউনের সৈন্য বা ফিরাউনের লস্কর যারা ছিল তারা আল্লাহর হুকুমে ওই নদীর অতন্ত তলে তলিয়ে গেল। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, এতটা কথা আমার বলার কারণ হলো নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ যেদিন, আল্লাহ যে মাসে নাজাত দিয়েছিলেন, আল্লাহ ফিরাউনের হাত থেকে নবী মুসাকে আল্লাহ যেদিন নাজাত দিয়েছিলেন, ওই মাসটা অন্য কোনো মাস ছিল না, ওই মাসটা অন্য কোনো মাস ছিল না, ওই মাসটা ছিল এই মুহররম মাস, আর দিনটা ছিল 10ই মুহররম আশুরা দিন।
নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ যেদিন ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, আর ফিরাউনের সমস্ত লস্করকে আল্লাহ যেদিন ওই সমুদ্রের অতন্ত্র তলে আল্লাহ তলিয়ে দিয়েছিলেন, ওই দিনটা অন্য কোনো দিন ছিল না, ওই দিনটা ছিল, মাসটা ছিল মুহররম মাস, আর দিনটা ছিল আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে এপার থেকে ওপারে চলে গেল। ফিরাউন মনে করলো যে মুসা যেমন তার উম্মতদেরকে নিয়ে এপার থেকে ওপারে চলে গেছে, আমিও হয়তো এই রাস্তা দিয়ে চলতে যাব। কিন্তু আল্লাহর কি মেহেরবান, ঠিক যেই ফিরাউন তার সৈন্যদেরকে নিয়ে সমুদ্রের একদম মাঝখানে চলে আসলো, আল্লাহ হুকুম দিলেন, নবী মুসা তুমি দ্বিতীয়বার আবার দরিয়ায় লাঠি দিয়ে আঘাত করো। যেই নবী মুসা আলাইহিস সালাম দরিয়ায় আঘাত করেছে, সাথে সাথে দরিয়া যেমন ছিল আবার তেমন হয়ে গেল। নবী মুসা আল্লাহ পাক ফিরাউনের হাত থেকে নাজাত দিলেন, আর ফিরাউনের গোষ্ঠী সহ ওই নদীর অতন্ত্র তলে তলিয়ে গেল। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, নবী মুসা আলাইহিস সালাম যখন নাজাত পেয়ে গেলেন, ফিরাউন ওই সমুদ্রের মাঝখানে যখন হাবুডুবু খায়, এমন একটা পরিস্থিতি হয়ে গেল। ফিরাউন এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে নদীর ভিতরে অনন্ত তলে যখন হাবুডুবু খায়, নবী মুসা আলাইহিস সালাম নাজাত পেয়ে গেল। আর ফিরাউন এমন একটা সময় বিপদে পড়ে, সে তখন আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে যাবে। ফিরাউন মনে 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 করলো, এমন একটা পরিস্থিতির ভিতরে যদি বাঁচতে হয় আমাকে ওই মুসার আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। কিন্তু ফিরাউন এত বড় হাইব্রিড মার্কা বেঈমান ছিল, পৃথিবীর বুকে কোনদিন কোন জালিম বাদশা যারা আল্লাহকে আল্লাহ বলে মানেনি, পৃথিবীর বুকে সাদ্দাদ এসেছে, নমরুদ এসেছে, সাদ্দাদ এসেছে, নমরুদ এসেছে, নমরুদ এসেছে। সাদ্দাদ কখনো নিজেকে আল্লাহ বলেনি, নমরুদ কখনো নিজেকে আল্লাহ বলেনি, কিন্তু ফিরাউন পৃথিবীর বুকে এসে এসে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় খোদা। ফিরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করত, ফিরাউন নিজেকে খোদা বলে দাবি করত। আমরা সকলে পৃথিবীর বুকে এটা জেনেছি, আল্লাহ এক, আল্লাহ ছাড়া অদ্বিতীয় আর কেউ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। কিন্তু ফিরাউন এত বড় কুখ্যাত বেঈমান, এত বড় হাইব্রিড মাইকা বেঈমান, ফিরাউন নিজেকে আল্লাহ বলে মানত, মানুষকে বলতো আমি তোমাদের খোদা, আমি তোমাদের প্রভু, আমাকে তোমরা আল্লাহ বলে মেনে নাও। এমন একজন ফিরাউন, এখন এমন একটা কাফের যখন সমুদ্রের অতন্ত্র তলে তলিয়ে গেল, আর এমন একটা মুহূর্তে ফিরাউন মনে মনে করলো, এমন একটা পরিস্থিতির ভিতরে আমাকে যদি বাঁচতে হয়, ফিরাউন মনে মনে করছে মুসা এবং হারুন তার আল্লাহর উপরে আমাকে ঈমান আনতে হবে। ফিরাউন মনে মনে করলো আল্লাহর উপরে ঈমান নিয়ে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও আমার ফারিস্তা জিবরাইল, যাও যাও যাও, চলে যাও চলে যাও। ফিরাউন এমন একটা এতদিন নিজেকে আল্লাহ বলে মেনেছে, নিজেকে আল্লাহ বলে বড় ইচ্ছা করত, সে এখন আমি আল্লাহ আমার উপরে ঈমান নিয়ে আসবে। সে যদি তওবা করে নেয় একবার, সে যদি একবার তওবা করে নেয়, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব, কিন্তু আমি ফিরাউনের জীবনের গুনাহ মাফ করব না। যাও যাও, চলে যাও, জলদি করে চলে যাও, তুমি তাড়াতাড়ি গিয়ে ফিরাউনের মুখটা বন্ধ করে দাও। আল্লাহর ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি করে এসে ফিরাউনের মুখে ওই নদীর ভিতর থেকে, সমুদ্রের ভিতর থেকে এক টুকরা কাদা নিয়ে ফিরাউনের মুখে পুড়ে দিল, ফিরাউনের মুখে গুজে দিল। ফিরাউন আর আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে পারলো না। ফিরাউনের জীবন ওখানেই সমাধি হয়ে গেল, ফিরাউন ওখানে মৃত্যুবরণ করলো। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ নীলা খিলা এখনো বোঝা যায়, পৃথিবীর বুকে মানুষ ইন্তেকাল করলে মানুষের লাশ মাটির নিচে কবরস্থানে পুঁতে দেওয়ার সাথে সাথে, দাফন করার সাথে সাথে এক সপ্তাহ দু সপ্তাহ যেতে না যেতেই দেখা যায় মানুষের শরীরের নখ, চুল, দাড়ি আস্তে আস্তে মানুষের গোটা শরীর পচতে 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 মানুষ মাটির সঙ্গে মিশে যায়। আচ্ছা, মানুষ মারা গেলে তার শরীর একটু থাকে বাবু? বলুন, আপনি কবরে দিয়ে আসবেন একটা আম আমরা যদি তাকে বদ্ধ ঘরের ভিতরে এমন ভাবে বন্দি করে রেখে দিই যাতে করে তাড়াতাড়ি পেকে যায়, এই উদ্দেশ্যে আমরা দিই তো। তো যে কবরের ভিতরে আমরা রেখে আসি, ওখানে কি এসির হাওয়া যায়? বলুন, পাখার হাওয়া যায়? কেউ হাওয়া বাতাস করে? কেউ করে না। ওটা এমন একটা ঘর, ওই ঘরের ভিতরে যদি রেখে দেওয়া হয় কাউকে, এক মাসের ভিতরে তার শরীরটা পোকামাকড়ে খেয়ে পচে মাটির সঙ্গে মিশিয়ে যাবে। কিন্তু এই যুগটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আখিরি জামানার নবীর যুগ। আমরা সেই নবীর উম্মত। তো ফিরাউন আমাদের নবীর অনেক আগে, নবী মুসা আলাইহিস সালামের জামানা।
মানুষ মারা গেলে তার লাশ, তার শরীরটা এক মাস না যেতেই মাটি হয়ে যায়। কিন্তু ফিরাউনের নাম আমরা শুনেছি না? বলুন, ফিরাউনের নাম শুনেছি না আমরা? আমরা হয়তো ফিরাউনকে ডাইরেক্ট কখনো চোখে দেখতে পারিনি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনের লাশকে এখনো পর্যন্ত দুনিয়ার বুকে রেখে দিয়েছে, যেখানে মানুষের শরীর বরফ দিয়ে ঠান্ডা রেখে দিয়ে এক থেকে দুদিন তিন দিন রাখা যায় না, কিন্তু ফিরাউনের লাশ আল্লাহ সেই নবীর জামানায় আজকে গেছে, এখনো পর্যন্ত কোনো মেডিসিন না, কোনো ঔষধ না, মিশরে পিরামিডের ভিতরে এখনো পর্যন্ত ফিরাউনের লাশ আল্লাহ রেখে দিয়েছেন জগতের মানুষকে দেখানোর জন্য। হে জগৎ মানুষ দেখে নাও, ফিরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করত, নিজেকে বড় খোদা বলে দাবি করত। এ কেমন খোদা! আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানুষের সামনে দেখানোর জন্য এখনো পর্যন্ত তার শরীরটাকে কোনো মেডিসিন, কোনো ওষুধ দিয়ে নয়, সেই যে নদী থেকে তুলে, সমুদ্র থেকে তুলে তাকে যেভাবে রাখা হয়েছে, এখনো পর্যন্ত তার শরীরটা সেইভাবে মিশরের জমিনে আছে। তাহলে বলুন, এই মুহররম মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমরা মনে করছি মুহররম মাস মানে খিচুড়ি খাওয়া, মুহররম মাস মানে খিচুড়ি আনন্দ করা, কিন্তু মুহররম মাসে আমরা এটাই জেনেছি, 10ই মুহররম কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ বরণ করেছিলেন। তিনি তো শহীদ বরণ করেছেন, আল্লাহ শহীদের লাশগুলোকে কিয়ামতের দিবসে ওই অবস্থায় তুলবেন। তিনি কিভাবে মারা গেলেন, কি করে মারা গেলেন, কারবালার জমিনে কিভাবে যুদ্ধ হয়েছিল, অনেক ঘটনা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর দুইজন নাতি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনকে এত সম্মান আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়েছেন, আল হাসানু ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন হলো জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুরদের ঘটনা বলতে গেলে, জীবনী বলতে গেলে অনেক সময় চলে যাবে, কিন্তু সেই সময় পৌঁছানোর মতন আমাদের কাছে সেই টাইমটা আমার কাছে নেই। বাবজি আমাদের কাছ থেকে বিদায় নিল, মুহররম মাস বিদায় নিয়ে চলে যাবে। এটা মনে করছি আমরা মুহররম মাসে আমরা একটু জলসা জুলুস মিলাদ মাহফিল হবে, কিন্তু এটা আমরা একবারও মনে করলাম না আমাদের কাছ থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল।
আমরা আরো কবরের দিকে এগিয়ে গেলাম, আমরা আস্তে আস্তে কবরের দিকে এগিয়ে যাচ্ছি। নবী আমার জানিয়েছেন, মুহররম মাসের রোজা রমজান মাসের পরে সবচাইতে ফজিলতপূর্ণ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই মুহররম মাস মানে খিচুড়ি নয়। এই মুহররম মাসকে আপনি সম্মান তখনও দিবেন যখন মুহররম মাসে আপনি আশুরা রোজা করবেন। আপনি মুহররমকে সম্মান তখন দিলেন যখন মুহররম মাসে আপনি তওবা বেশি বেশি করলেন। মুহররম মাসকে সম্মান তখনই দেওয়া হবে যেদিন মুহররম মাসে যেটা করা দরকার, করণীয় যেটা করা, সেটা আপনি যখন করতে পারবেন, সেটাই হলো আপনার মুহররম মাসের সম্মান। অনাচেত খিচুড়ি করে আনন্দ করে খুশি করে কোনো লাভ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররম মাসের রোজা যদি কেউ রাখে, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সব মাফ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুহররমের রোজা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী বলেছেন, কেউ যদি মুহররম মাসে দুটো রোজা করে, তার আগের এক বছরের যত গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকেই আমরা করেছি, অনেকেই করতে পারিনি, কিন্তু আগামী বছর আবার মুহররম মাস পাবো কি কোনো গ্যারান্টি নাই। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমাদের কাছ থেকে মুহররম মাস বিদায় নেবে। আগামী বছর মুহররম মাস পাবো কি কোনো গ্যারান্টি নাই। মুহররম মাস আমাদের কাছ থেকে বিদায় নেওয়া মানে আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, আমরা কবরের দিকে আরো ধাবিত হয়ে গেলাম। জীবন আমাদের সমাধি হয়ে যাবে, জীবন আমাদের শেষ হয়ে যাবে, মৃত্যু আমাদের হবেই হবে, হবেই হবে, কোনো নিস্তার নাই। মৃত্যুর হাত থেকে কেউ পালিয়ে যেতে পারবে না। আমার আল্লাহ পাক পৃথিবীর বুকে আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন, ওই সময়টা ওই কাজ আমাদেরকে করতে হবে, সময়টা কাজে লাগাতে হবে, সময়টা ঠিক মতন আমাদেরকে কাজে লাগাতে হবে। যতদিন হায়াতে আছি আল্লাহর উপরে ঈমান নিয়ে এসে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুম, বিধিবিধান আমাদেরকে লালিত পালিত করতে হবে, আমাদের পালন করতে হবে। যদি আমরা সমস্ত হুকুম আহকামগুলোকে ঠিক মতন করতে পারি, তারপরেই আমাদের জীবনটা সার্থক হবে। আর যদি কিছুই না করতে পারি, কবরে আমাদের উপরে আযাব হবে, কিয়ামতের দিবসে জাহান্নামে যেতে হবে। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমাদের নামাজ রোজা আমাদের কাছ থেকে কত চলে গেল, কত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলাম। আল্লাহ কিয়ামতের দিবসে যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহর দরবারে এক সেকেন্ড দাঁড়ানোর সময় পাবো না।
মহরম মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। মহরম মাসে রোজা রাখা মুস্তাহাব। এই মহরম মাসে প্রত্যেকটা নবীরাই রোজা রেখেছিলেন, আমরাও রেখেছি অনেকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলের রোজা আল্লাহর দরবারে কবুল করে কিয়ামতের দিবসে নাজাতের ওসিলা বানিয়ে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।